সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রার মধ্য দিয়ে এক মাস আগেই প্রস্তুতি শুরু হলো। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার সুন্দরবনের একটি প্রত্যন্ত এলাকা ব্রজবল্লভপুর এলাকার মানুষদের আনন্দ দিতে আগামী 12ই এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত ব্রজবল্লভপুর হিউম্যান রাইটস ইনিশিয়েটিভ সংগঠনের ব্যবস্থাপনায় 3 দিন ব্যাপী রক্তদান শিবির এবং রয়েল বেঙ্গল ফুটবল চ্যাম্পিয়ন 2025-এর আয়োজন করা হয়েছে। তার আগেই থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির। উল্লেখ্য, এই রক্তদান শিবিরে 31তম বছরে পদার্পণ করেছে রয়েল বেঙ্গল ফুটবল চ্যাম্পিয়নশিপ। থাকছে দিনরাত্রি খেলা, নজনের আট টিমের নকআউট প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি এবং 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 35,000 টাকা। এক মাস আগেই তার শুভ সূচনা হলো এই শোভাযাত্রায়। কয়েক হাজার মানুষের উপস্থিতি ঘটে।
ধন্যবাদ জানাই আমাদের এই প্রচার সম্প্রচারের মধ্য দিয়ে, ডিজিটাল সম্প্রচারের মধ্য দিয়ে। উদ্দেশ্য তো আমাদের অনেক কিছুই রয়েছে, তবে তার মধ্যে যেটা মূলত আমরা চাই, বদ্বীপ একটা এলাকা আমাদের বঙ্গোপসাগরের প্রত্যন্ত এলাকায় আমরা রয়েছি। এরকম একটা জায়গাতে আমরা চাই ফুটবল এবং রক্তদানের শিবিরের মধ্য দিয়ে এই অঞ্চলের সমস্ত মানুষকে একত্রিত হওয়ার একটা বার্তা আমরা দিতে চাই। সৃজনশীলতাকে বজায় রেখে, শালীনতাকে বজায় রেখে আমরা এই ফুটবল খেলা এবং রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত করি। তার জন্য ব্রজবল্লভপুর দেখতে পাচ্ছেন আমাদের পেছনেই ব্রজবল্লভপুর ব্রজমোহন তিওয়ারি শিক্ষানিকেতনের যে গেটটি রয়েছে এবং ওনাদের যে মাঠ, সেই মাঠ দিয়ে ওনারা আমাদেরকে সহযোগিতা করেন। আর রক্তের বিনিময়ে আমরা কারোর কাছ থেকে আমরা কোনোভাবেই অর্থ আমরা চাই না, বিনা পয়সায় আমরা রক্ত দেওয়া হয়। এবং শুধু তাই নয়, এই হিউম্যান রাইটস ইনিশিয়েটিভ ব্রজবল্লভপুর যে গ্রুপটা রয়েছে, আমাদের এত এলাকায় সমস্ত স্কুলের রক্তের গ্রুপ থেকে শুরু করে মানুষের রক্তের প্রয়োজনে সন্তান সম্ভব নারী থেকে শুরু করে প্রত্যেকে মুমূর্ষু রোগীর জন্য আমরা কিন্তু রক্ত দান করে থাকি। এটা আমাদের সবচেয়ে বড় প্রধান মোটো আমাদের এটা। আর আমাদের এর মধ্য দিয়ে আমরা সবাইকে বলবো, গতকাল আমরা যে বাইক র্যালির মধ্য দিয়ে হাজার হাজার মানুষের উপস্থিতিতে যে বাইক র্যালিটা করেছিলাম, তার মধ্য দিয়ে এলাকার সমস্ত মানুষকে আমরা সচেতন করেছি, আহ্বান জানিয়েছি আসার জন্য। এখানে জাত পাত ধর্ম নির্বিশেষে সবাইকে আহ্বান করছি, আপনারা প্রত্যেকে নিজের এলাকায় নিজের মানুষের জন্য, নিজের সাথীর জন্য, নিজের বাড়ির লোকের জন্য রক্তদানের মধ্য দিয়ে হোক এবং ফুটবল খেলায় অংশগ্রহণের মধ্য দিয়ে শারীরিক চর্চার মধ্য দিয়ে যাতে আগামী প্রজন্মকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার একটা ভবিষ্যৎ পরিকল্পনা করার মধ্য দিয়ে আমরা এগোতে থাকতে পারি।